सुबह सुबह 4 बजे उठकर हम लोग निकल रहे हैं हैदराबाद से। अभी तक सब सोए हुए हैं। इधर रेडी हो गए हम लोग। इधर बैग है, इधर बैग है, इधर ब्लैंकेट है, एक हम है, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি এখন হ্যাঁ না দেখছো কি সব বলছে, গামছা টামছা ছেলেরা গামছা নিয়ে যেতে বলছে। ভোরবেলা উঠে রেডি হয়ে পড়ছি, যাবো বেড়াবো এখন, চলো। হ্যালো বন্ধুরা, খাওয়া চলে গেলাম। হ্যাঁ, রাত্রি 4:41 বাজছে। চলো টাটা, বাই বাই। ও রোডে পৌঁছে গেলাম, আবার যাবো অটো ধরে, টোটো ধরে, বাস ধরে সেকেন্দ্রাবাদ স্টেশন। আবার দেখতে পাচ্ছে না, Green metro 100% electric Hyderabad city junction Secunderabad, Secunderabad station বাহির সাইড, ইন্ডিয়ান পতাকা flag. My new bag, new style today, same style, इधर और इधर एक है। ये नया बैग है, एक काला कैरी के साथ, एक नीला कैरी के साथ, ये भी एक है, ये अलग मॉडल है, बाहर काला कैरी है। নিউ লুক দেখতে পাচ্ছ বন্ধুরা। এর আগের বার গিয়েছিলাম কোথা থেকে, আর এবার যাচ্ছি কোথা থেকে। ও স্টেশনে ওয়েট করতে যা লাগে না, বিশাল লাগছে, মুখ টুকু ব্যাকা হয়ে যাচ্ছে দেখছো, কিচ্ছু খাই মানে পোজ দিতে খুব ভালো পারে, যাই হোক কাজ পারুক বা না পারুক, তা তো পারিস না, হ্যাঁ যাই হোক কাজটাও পারে মোটামুটি। তো যাই হোক আমরা দাঁড়িয়ে আছি এখন, বসে আছি, শুয়ে আছি এই লিস্টের কাছে, যেখানে টাইম দেখাবে। হ্যালো বন্ধুরা, সেকেন্দ্রাবাদ স্টেশনে বসে আছি এখন আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক প্যাসেঞ্জার আসছে যাচ্ছে। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে বসে আছি হাওড়া যাওয়ার জন্যে। যাই হোক, এগুলো স্টুডেন্ট মনে হচ্ছে, লোকাল ছাত্র, এরা লোকালে ফাঁকাই থাকে এগুলা। হ্যালো বন্ধুরা, আমি এখন এসিতে বসে আছি, দেখতে পাচ্ছ চারদিকে এসির বাতাস, এই বাইরে বাতাস, এসি, এই যে এসি চলছে, সুন্দর এসি। এই তো সমস্যা টমস্যা সবাই বলছে, দেখছি এটা আমার এসি সিট, এই যে বালিশ।
আর একবার চারটা জানাকে এখানে
হ্যাঁ কি হয়েছিল?
ঘুম
ছবি তো ভালো হয়েছে, তার গাছগুলো দেখছো কত সুন্দর লাগছে বন্ধুরা,
তাহলে তার গেল।
সেই পরিবেশ। হ্যাঁ হারিয়ে গেল, কি যেন হারিয়ে গিয়া,
তাল কই?
তাল নাই, তাল হয় না তার কাছে,
তাল গাছে তাল নাই,
সেই পরিবেশ রে।
তাল গাছে তাল নাই। কি ওটা তাড়ি নাকি বলে?
হ্যাঁ
পানি বোতল একটা,
উফ,
পানি বোতল একটা।
হ্যাঁ, আমাদের ট্রেনে কি নিয়েছি দেখতেছি নি? বাহ, কেন সিন है। ও ভাই, দেখতে পাচ্ছ ট্রেনটা কত দূর বেঁকে বেঁকে যাচ্ছে, সাপের মতো কেলাবেলা হয়ে, আর দেখা যাচ্ছে না। এই জায়গাটা এরকম ছিল না তো,
তৈরি করলো তো বাবা।
সাপের মতো রে, উপরটা একবারে বেঁকাচ্ছে উপরটা। মালগাড়ি ওটা না, কিছুটা ইঁদুর। মোবাইল ছাড়ো ছাড়ো, ভাবছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রেনে বসে আছি এখন মুখ টুক ঢেকে, চিনতে পারবে না কেউ জানে সেই জন্যে। হ্যাঁ, সন্ধ্যাবেলা হয়ে গেছে, ট্রেন দেখতে পাচ্ছ আর চলে এসেছে অনেকটাই। হ্যাঁ, চলা আপনাদের না চলে এসেছি বেলডাঙ্গা, কিন্তু মুখ দেখা যাচ্ছে না তাই।
চলা আপনাদের শুধু মুখটা দেখা যাচ্ছে না, বেশি কিছু না।
উফ, খুব কষ্ট হচ্ছিল গো, খুব শান্তি হয়। এটা নিজের গ্রাম না, বেলডাঙ্গা এখন নিজের গ্রাম বলি আমরা। ও ভালো লোক দিছে রে,
হ্যাঁ
ভালো লোক দিছে। চলে এলাম বাড়ি, আবার চলে যাবো বাড়ি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা 10টার সময় আছি এখন বেলডাঙ্গা বাসে ঘুরতে যাওয়ার জন্য।
টাইম
হ্যাঁ টাইম বিশাল এতে দেখতে যাচ্ছে 10টা বাজছে।
10টা বাজেনি এখনো, 2 মিনিট বাকি আছে।
साइड दिएगा हिंदी को और बंगाली को, लॉरी के साथ बास के साथ। <laughs>